কাটারিভোগ বাংলাদেশের একটি সুগন্ধি চাল। ভৌগোলিক নির্দেশক জিআই পণ্য হিসেবে স্বীকৃত কাটারিভোগ ধানের জন্য প্রসিদ্ধ জেলা হল দিনাজপুর। দিনাজপুর জেলার উর্বর মাটি ও অনুকূল জলবায়ুর কারণে এখানকার কাটারিভোগ চালের বিশেষ সুগন্ধ ও স্বাদ রয়েছে। কৃষকেরা মূলত আমন মৌসুমে এই ধান চাষ করে থাকে। কাটারিভোগ চালের খ্যাতির জন্য দিনাজপুর জেলা সারা দেশে বিশেষভাবে পরিচিত। হরিধান মূলত বাংলাদেশের ঝিনাইদহ জেলায় আবাদ হয়। কালিজিরা ধান মূলত বাংলাদেশের চট্টগ্রামের মিরসরাইয়ে আবাদ হয়। বালাম ধান মূলত বাংলাদেশের বরিশাল ও পটুয়াখালী অঞ্চলে আবাদ হয়। চিনিগুড়া ধান মূলত বাংলাদেশের কুমিল্লা জেলায় আবাদ হয়। বিরই ধান মূলত বাংলাদেশের ময়মনসিংহ অঞ্চলে আবাদ হয়।